ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন। আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আমরা আজকে সৌদি আরবের খেপসা দিয়ে ইফতারি করব। সৌদি আরবের বিখ্যাত একটা খাবারের নাম হচ্ছে খেপসা। যদি কেউ সৌদি আরব আসতে চায় না, খেপসা খাইছে না, তাহলে তো তার জীবন বৃথা। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে সৌদি আরবের খেপসা দিয়ে ইফতারি করব। সৌদি আরবের সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে খেপসা। খেপসাটা খুব জনপ্রিয় সৌদি আরবে। তো আমরা তিনটা প্লেট কিনছি, এক একটা প্লেট চারজন কিনা দেখতে পাচ্ছেন। আজকে ইত্যাদি আমরা আলহামদুলিল্লাহ ইফতারি করবো। যারা সৌদি আরবে আসছেন তারা যদি খেপসা দিয়ে ইফতারি না করছেন বা এক খেপসা না খাইছেন তাহলে তার জীবন বৃথাই মনে করি। যে দেশে যে যেটা বিখ্যাত এটা খাইতে হয় সৌদি আরবে। দেখেন তো এখানে অনেক ধরনের সস, এই যে অনেক ধরনের সালাদ মালাদ দিছে। তো একজনে আমরা একটা মিনিটে চারজন করে বসবো। এটার দাম কত টাকা নিছে একটু বলে দেয় আপনাদেরকে। এক একটা প্লেট মানে আস্ত মুরগি করে দিছে একটা, আর যে খেপসার চাউল দিছে পঞ্চাশ রিয়াল করে। তো আমরা তিনটা মোট হচ্ছে বারো জন মানুষ এবং তিনটা প্লেট আনছি দেড়শো রিয়াল দেয়া। তো দামটা কীরকম হচ্ছে একটু জানাইন। আর সাথে তো শরবত থাকে, আপেল থাকে। তো আমরা প্রতিদিন ঝালমুড়ি দিয়ে ইফতারি করি। তো আজকে ভাবলাম যে একটু ভিন্ন কিছু করি, সবসময় ঝালমুড়ি তো ভালো লাগে না, মাঝে মধ্যে অন্য কিছু খাওয়া দরকার। তো আমরা ভাবলাম যে আজকে খেপসা না নিই, তো খেপসা দিয়ে আজকে আমরা ইফতারিটা করতেছি। তো কার কাছে বাংলাদেশে আমি দেখলাম যে এখন খুব খেপসা পাওয়া যায়, আমাদের বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলায় অনেক বিজয়নগর দিকে মানে খেপসা পাওয়া যায় খুব। বলতেছে নাকি সৌদি আরবের মধ্যে খুব স্বাদ হয়। যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া থেকে বা কেউ যদি বাংলাদেশের দিকে যদি খেপসা খায় থাকেন জানায়েন সৌদি আরবের সাথে মানে সব কিছু ঠিক আছে কি না স্বাদ ধরতে গেলে। কারণ আমি এখনও বাংলাদেশে যেহেতু যাই নাই, চার পাঁচ বছর ধরে বিদেশ আছি। আমি শুধু ইউটিউব বা ফেসবুকে দেখলাম যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায় বিজয়নগরে মানে খেপসা পাওয়া যায় সৌদি আরবে। তো সৌদি আরবের খেপসা কিন্তু মজা আলাদা, যেহেতু বিখ্যাত খাবার। আরেকটা আছে বরুশ, তো আমার খুব পছন্দ এই যে খেপসা চাউলটা, এটা খুব পছন্দ আমার। বাংলাদেশে তো বারোশো টাকা কেজি খেপসার চাউল শুনছি। তো কে কে সৌদি আরবে এসে খেপসা খাইছেন অবশ্যই জানায়েন। যদি সৌদি আরবে এসে যদি কেউ না খায় আমি বলবো ভাই বৃথা, মানে একবার খাইতেই হবে বাধ্যতামূলক। তো আলহামদুলিল্লাহ আমি যদি দেশে যাই ইনশাল্লাহ তখন খেপসা খাবো। বাংলাবাড়িয়া বিজয়নগর একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে খেপসা পাওয়া যায়। তো ইনশাল্লাহ টেস্ট করবো, খায়া দেখবো আমি যে আসলে সৌদি আরবের স্বাদ বেশি নাকি বাংলাদেশে দেখতে হবে। কারণ যেহেতু সৌদি আরবের বিখ্যাত, বাংলাদেশে তো বিখ্যাত না। সৌদি আরবের খাবার বাংলাদেশে বানাইতেছে, মজা হইতে পারে না হইতে পারে। তারপর ইনশাল্লাহ আমি টেস্ট করবো বাংলাদেশে গেলে, আশা করি। তো আজকে ইফতারটা আমরা এইটুকু জায়গায় করলাম। তো অনেকেই দেখছি অনেক কিছু করে, আমরা অনেক সময় নুডলসও করি ইফতারির মধ্যে। আজকে ভাবলাম যে এটাই করি, আমার খুব পছন্দ খেপসাটা। খেপসার মধ্যে আবার আলু দেয়, যে কী বলে বাংলাদেশে একটা বিরিয়ানি আছে না, যে আলু দেয় বড় বড়, ঠিক খেপসার মধ্যে কিন্তু বড় বড় আলু দেয়। যারা খাইছে তারা অবশ্যই জানেন। তো সেই আলুটাও কিন্তু খুব মজা, আস্ত করে একটা আলু দেওয়া হয়।
তো সবাই কিন্তু খুব মজা করে খাইতেছে। আর আর খেপসার সাথে এক ধরনের পাতা দিয়ে, পাতাটা কী পাতা আমি নামটা বলে গেছি কা, যদি এই যে পাতাটা, এই পাতাটার নাম কি একটু কমেন্ট করে অবশ্যই জানাইন। আমি পাতার নামটা ভুলে গেছি। এই পাতাটা কিন্তু সৌদিআরব মানুষ খুব খায়, বিশেষ করে খেপসার সাথেও দেওয়া হয়। তো দেখেন পাতাটা আমার খুব পছন্দ, আমি এই পাতাটাও খাই, আমার খুব প্রিয় একটা পাতা। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, আমাদের আজকে ইফতারটা এটাই সৌদি আরবের খেপসা দিয়ে। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।